ফেরেশতা বললেন, মনে হয় আমি আপনাকে চিনি, আপনি নিঃস্ব ছিলেন, আপনার গায়ে কুষ্ঠরোগ ছিল, আল্লাহ তাবারুক তাআলা আপনার কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে, আপনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে পূর্ব অবস্থায় ফিরে যান। ফেরেশতা টেকো ব্যক্তির নিকটে চলে গেলেন, বললেন, ভাই আমি মুসাফির, পথের মাঝে আমার সমস্ত সম্বল শেষ হয়ে গেছে, আমাকে একটি আল্লাহর হস্তে ছাগল গরু দান করুন। নিয়ামত পেয়ে আমরা যখন আল্লাহকে ভুলে যাই, এটা বান্দার জন্য সবচেয়ে একটা খারাপ দিক। নিয়ামত পেলে তাকে বেশি ডাকতে হবে, তাকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে। আপনি একটা হাদিস শুনেছেন, যদিও জানা, তবু আলোচনার শুরুতেই হাদিসটি আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। সহিহ বুখারীতে সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেছেন হাদিসটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, বনি ইসরায়েলের তিন ব্যক্তি ছিল, একজন ছিল কুষ্ঠরোগী, টেকো অন্ধ। মহান আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাইলেন, তাদের নিকট ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা সর্বপ্রথম কুষ্ঠরোগীর নিকটে এসে বললেন, কোন জিনিস তোমার নিকট অধিকতর প্রিয়? লোকটি বলছে, সুন্দর রং, সুন্দর চামড়া, মানুষ আমাকে ঘৃণা করে, পছন্দ করে না। ফেরেশতা তার গায়ে হাত বোলালেন, তার গায়ের রং, চামড়া ঝলমলে চামড়া সুন্দর ভালো হয়ে গেল। ফেরেশতা বললেন, কোন সম্পদ তোমার নিকট অধিকতর প্রিয়? লোকটি বলছে, উট অথবা গরু। ফেরেশতা তাকে একটা দশ মাসের গর্ভধারিণী উট নিদান করলেন, তার জন্য দোয়া করলেন, তারপর টেকো ব্যক্তির নিকটে চলে গেলেন। নিয়ামত যখন আমরা উপভোগ করি, নিয়ামতের মর্যাদা, নিয়ামতের গুরুত্ব, নিয়ামতের শুকরিয়া আদায়ের সক্ষমতা আমরা হারিয়ে ফেলি। টেকো ব্যক্তিকে বললেন, কোন জিনিস তোমার নিকট অধিক প্রিয়? ওই ব্যক্তি বলছে, আমার মাথায় টাক, মানুষ আমাকে ঘৃণা করে, কালো চুলের শোভা কত সুন্দর দেখায়, আমার মাথায় যদি টাক ভালো হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। ফেরেশতা তার মাথায় হাত বোলালেন, সাথে সাথে তার টাক ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহ পারে তো। সম্মানিত উপস্থিতি, বললেন, কোন সম্পদ তোমার নিকট অধিকতর প্রিয়? লোকটি বলছে, গরু। তখন তাকে একটা গর্ভধারিণী গাভী দান করা হলো, তার জন্য দোয়া করলেন। তারপর অন্ধ ব্যক্তির নিকটে চলে গেলেন। ওই ব্যক্তিকে বলছে, তুমি কি চাও, কোন জিনিস সবচেয়ে তোমার নিকট পছন্দনীয়? লোকটি বলছে, আমি জন্মলগ্ন থেকে শুরু করে অদ্যবধি পৃথিবী আমি দেখতে পাই না, আমি মানুষকে দেখতে পাই না, মহান আল্লাহ যদি আমার দৃষ্টিশক্তি ফিরে দিত তাহলে কতই না ভালো হতো। লোকটির আবেগে ফেরেশতা তার চোখে স্পর্শ করলেন, সাথে সাথে তার দৃষ্টিশক্তি ফিরে এলো। সুবহানাল্লাহ। তিনি তিনিই তো আল্লাহ যিনি মানুষকে দৃষ্টিশক্তি ফিরে দিতে পারে, তিনি আল্লাহ যিনি মানুষের সমস্ত রোগ ব্যাধি ভালো করতে পারে। তখন ফেরেশতা অন্ধ ব্যক্তিকে বললেন, তুমি তো এখন দৃষ্টিশক্তি ফিরে পেয়েছো, কোন সম্পদ তুমি সবচেয়ে বেশি ভালোবাসো? লোকটি বললেন, আমি ছাগল পছন্দ করি। তখন তাকে এমন একটি ছাগল প্রদান করা হলো, ছাগি প্রদান করা হলো, যে ছাগি অধিক হারে বাচ্চা প্রসব করে।
ছাগলালার ছাগি দিয়ে ময়দান ভরে গেল, গরুওয়ালার গরু দিয়ে মাঠ পরিপূর্ণ হয়ে গেল, উটওয়ালার উট দিয়ে উপত্যকা ভরে গেল। এবার আল্লাহ তাবারক তাআলা আবার পরীক্ষার জন্য ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা সর্বপ্রথম ওই কুষ্ঠরোগীর নিকটে চলে গেলেন। যদিও বিষয়টি আপনাদের জানা, তবু আল্লাহর নবীর হাদিস, এখান থেকে আমরা কি শিখব? নিয়ামতের শুকরিয়া আদায় আপনি কিভাবে করবেন, অকৃতজ্ঞতা হলে কি হয়, এখান থেকে আপনি শিক্ষা নেবেন। হাদিস শুধু জানলেই চলবে না, হাদিসের মর্ম বুঝতে হবে, তার উপর অটল থাকতে হবে, তার উপর আমল করতে হবে। সম্মানিত উপস্থিতি, ফেরেশতা মুসাফির বেশে প্রবেশ করে কুষ্ঠ রোগীকে বললেন, ভাই আমি মুসাফির, পথের মাঝে আমার সমস্ত সম্বল শেষ হয়ে গেছে, এখন ওই সত্যের অস্তে আপনার নিকট একটা উট চাচ্ছি, যে সত্য আপনাকে সুন্দর রং সুন্দর চামড়া দান করেছেন। তখন ওই ব্যক্তি বললেন, আমার উপর অনেক দায়িত্ব আছে, এত বেশি দায়িত্ব আছে যে আমি একটি উট দান করতে পারবো না। ফেরেশতা বললেন, মনে হয় আমি আপনাকে চিনি, আপনি নিঃস্ব ছিলেন, আপনার গায়ে কুষ্ঠরোগ ছিল, আল্লাহ তাবারুক তাআলা আপনার কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে, আপনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে পূর্ব অবস্থায় ফিরে যান। ফেরেশতা টেকো ব্যক্তির নিকটে চলে গেলেন, বললেন, ভাই আমি মুসাফির, পথের মাঝে আমার সমস্ত সম্বল শেষ হয়ে গেছে, আমাকে একটি আল্লাহর হস্তে ছাগল গরু দান করুন, যা দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি। তখন লোকটি বলছে, আমার উপর বহু দায়িত্ব আছে, অনেক গুরুত্বপূর্ণ মানুষ আমি, আমার এই দায়িত্ব পালনে যা ব্যয় হয় আমি আপনাকে একটি গরু দান করতে পারবো না। ফেরেশতা বললেন, মনে হয় আমি আপনাকে চিনি, আপনার মাথায় টাক ছিল, এখন কালো চুলের শোভা আপনাকে সুন্দর দেখাচ্ছে, আপনি নিঃস্ব ছিলেন, আল্লাহ তাবারুক তাআলা আপনাকে বিশাল সম্পদ দান করেছে, আপনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে পূর্ব অবস্থায় ফিরে যান। তারপর ফেরেশতা অন্ধ ব্যক্তির নিকটে গেলেন, বললেন, ভাই আমি মুসাফির, পথের মাঝে আমার সম্বল শেষ হয়ে গেছে, আর ওই সত্যের অস্তে আপনার নিকট একটি ছাগি চাচ্ছি, যা হলে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো। তখন অন্ধ ব্যক্তি বললেন, আমি অন্ধ ছিলাম, আমি ফকির ছিলাম, আমি নিঃস্ব ছিলাম, আমি হতদরিদ্র ছিলাম, আল্লাহ তাবারুক তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারুক তাআলা আমাকে সম্বলওয়ালা করেছেন, সচ্ছল করেছেন, অনেক নিয়ামত দান করেছেন। আমি আমার এই পাল থেকে অর্ডার দিচ্ছি, আপনার খুশি যেটা তা সেটা আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ। ফেরেশতা বললেন, তোমাদের তিনজনের পরীক্ষা নিতে এসেছিলাম, দুজন ফেল করেছে আর আপনি পাশ করেছেন। সম্মানিত উপস্থিতি।